আসসালামু আলাইকুম আপুরা, আমি মন চলে এসেছি আপনাদের জন্য কিছু সুন্দর সিঙ্গেল কামিজ নিয়ে। আজকে অনেক দিন পরে আমরা হচ্ছে সিঙ্গেল কামিজ দেখব, কিছু নতুন পুরাতন মিক্স করা থাকবে এবং বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে? তবে অবশ্যই আপনারা কিন্তু সেটা যেটাই পাবেন সেগুলো হচ্ছে একদম সুপার, মানে কি বলবো, লস প্রাইসে পাবেন, ঠিক আছে? লস প্রাইসে পাবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে গিয়ে আমরা অর্গেন্ডি ভয়েলের উপরে করেছি, খুব সুন্দর একটা কালার, সি গ্রিন বলবো না, পেস্ট টাইপের একটা কালার, হ্যাঁ, ডিপ পেস্টের মধ্যে দেখেন সুন্দর, এখানে হচ্ছে ভরাটের কাজও থাকবে, আবার কিন্তু আপনারা লাখনৌ স্টিচের কাজও পাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টেও আপনারা কাজ পাচ্ছেন, ছিটা ছিটা কাজ পাবেন। ওকে, ব্যাক পার্টেও ছিটা ছিটা কাজ আছে। সো এটার হচ্ছে হাতাটা, হাতা 4 কোয়ার্টার হাতা হবে। এই যে হাতার পোর্শনটা, ওকে, এই যে হাতার পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে হাতার পোর্শনটা, 4 কোয়ার্টার হাতা হবে। এই দেখেন, দেখেছেন কোন পর্যন্ত আসছে? এই হচ্ছে গিয়ে ফুল, এটা হচ্ছে একটা সিঙ্গেল কামিজ। এটা আপনারা মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 800 টাকায়। আজকে কিছু সুন্দর গর্জিয়াস, এগুলো কিন্তু আমি 1000-1200 করে আমি নিজেই সেল করেছি, এগুলো লাস্ট কয়েক পিস আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক কালারের উপরে আছে, ব্ল্যাকের উপরে এই যে পিঙ্ক, ইয়েলো এই টাইপের কিছু কালারগুলো দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ভরাটের কাজ করা আছে। ওকে, ফুলটাই কিন্তু আপনারা ভরাটের কাজ পাবেন, একদম ফুল ভরাটের কাজ করা আছে। এই যে কালার 100% গ্যারান্টি আছে, রং কষ কিছু উঠবে না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ। আর এই যে দেখেন হাতা, হাতা একবার অনেকখানি লম্বা আছে, একবারে 4 কোয়ার্টার হাতা হবে। এই যে 4 কোয়ার্টার হাতা হবে, ঠিক আছে। এটা বয়েল কাপড়ের উপরে আছে, অরবিট বয়েলের উপরে। কালার 100% গ্যারান্টি, একটু রং কষ কিছু উঠবে না, মাত্র 800 টাকায় পাচ্ছেন। এগুলো জাস্ট এক পিস বা দুই পিস করেই আছে, যে যেটা নেবেন একটু আর্লি নক করে নিয়ে নেবেন। এটা হয়তো একটু ডিফারেন্ট ডিজাইন হতে পারে, হ্যাঁ এটা ডিফারেন্ট ডিজাইন, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, হ্যাঁ মিষ্টি পিঙ্ক কালার। দেখেন খুব সুন্দর একটা কালার এবং এটার কম্বিনেশন, এটা দেখেন এটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ ফুলগুলোর মাঝখানে মাঝখানে আপনারা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন। জাস্ট একটু ভালো করলে খেয়াল করে দেখতে পারবেন সিকোয়েন্স ওয়ার্ক আছে। এগুলো অফিস গোয়িং আপু বলেন অথবা হচ্ছে যে কোনো জায়গায় আপনারা যদি মনে করেন কামিজটা একটু গর্জিয়াস থাকলো, সাথে একটা সিম্পল সালোয়ার ওড়না পরে নিলাম, তাহলে কিন্তু এগুলো বেশ বেশ সুন্দর লাগবে, হ্যাঁ। সো এই দেখেন এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, এটার ব্যাক পার্টটাও সুন্দর, পুরো ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে হাতা, 4 কোয়ার্টার হাতা হবে, হাতাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, হাতাতে কাজ পেয়ে যাচ্ছেন। এই যে পুরোটাতে সিকোয়েন্সের কাজ আছে, মাত্র মাত্র 800 টাকা, জাস্ট 800 টাকা। এগুলো লস প্রাইসে আছে। যারা হাতের কাজের ড্রেস পরেন তারা অবশ্যই জানবেন যে এগুলোর প্রাইস আসলে কীরকম হয় আর কি প্রাইসে আপনারা পাচ্ছেন। এটা ব্ল্যাকটারি ডিজাইন, এটা গ্রিনটা দেখেন খুব সুন্দর, একদম কি গ্রিন বলবো এটাকে, খুব সুন্দর একটা গ্রিন কালার, যেটা আসলে অ্যাকচুয়াল যেটা গ্রিন সেই গ্রিন কালার, তার উপরে হচ্ছে রেড ইয়েলো, তারপর এই কালারগুলো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আপনারা পিঠের উপরে কাজ পাচ্ছেন। এই যে দেখেন ড্রেসের হাতাতে এখানে আবার আমরা লাল রঙের একটা পাইপেন করে দিয়েছি। এই যে দেখেন এটা আপনারা 4 কোয়ার্টার তো পাবেন, এই যে হাতাটা 4 কোয়ার্টার পাবেন। এইটা যদি আপনারা মনে করেন যে আমি এত বড় একটা বর্ডার দিব না, আপনারা দিবেন না, কোনো অসুবিধা নেই, আপনারা চাইলে এতটুকুও দিতে পারেন, ওকে। অথবা চাইলে আপনারা এখানেও হচ্ছে একটু মোটা করে দিতে পারেন, এটার ডিজাইনটাও সুন্দর আসবে, ওকে। সো আপনারা ওভাবে জাস্ট ভাঁজ করে আপনারা তৈরি করে নিতে পারবেন। সো এই যে এই সুন্দর ড্রেসটা, এটাতেও কিন্তু আচ্ছা এটাতে কোনো সিকোয়েন্সের কাজ নাই। হ্যাঁ, যেটা মিষ্টি দেখিয়েছিলাম ওটাতে সিকোয়েন্সের কাজ আছে, এটাতে কোনো সিকোয়েন্সের কাজ নাই। এটাও আপনারা মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, ওকে। আচ্ছা লাস্ট যেটা, হ্যাঁ এটাও সেম ডিজাইনের মধ্যে আছে, এটা সি গ্রিন কালারে আছে। সি গ্রিন কালারের মধ্যে যে খুব সুন্দর করে কাজ করা, এটা তো কোনো সিকোয়েন্স ওয়ার্ক থাকবে না, কোনো সিকোয়েন্স ওয়ার্ক থাকবে না। এই দেখেন ফুল ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, একদম গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন আপনারা। এটার সাথে যে কোনো কালারের সালোয়ার ওড়না দিয়ে পরতে পারবেন, মানে কাজের সাথে ম্যাচ করে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে ড্রেসের হাতা, হাতাতে হচ্ছে ফুল, মোটামুটি ফুল হাতাতেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে অরবিট বয়েলের উপরে কাজগুলো করা হয়েছে। কালার কিন্তু আপনারা 100% গ্যারেন্টি পাচ্ছেন, রং কষ কিছুই উঠবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা হচ্ছে আপনার মোবাইলে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা, কারণ এগুলো খুব অল্প পিসে আছে, একটু আর্লি নক করবেন যাতে আপনার পছন্দের ড্রেসটা পেয়ে যান। মাত্র 800 টাকা করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।